তো সন্ত্রাসীও হতে পারে, আপনাকে বালের সদস্য নিতে হবে কেন?
কি লেখা ছিল?
কি লেখা ছিল?
জি অবশ্যই জানি।
আপনি বলেন কি লেখা ছিল?
লীগের লোক না, ছাত্রলীগের লোক না, তার প্রমাণটা কি?
তোমার তোমার ইয়েটা কি বল?
না না না, দাঁড়ান, হ্যাঁ, না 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 না, আন্দোলনের বিরুদ্ধে যারা তাদের বিরুদ্ধে কথা বলবোই আমরা।
না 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 না, প্লিজ ভাই,
আমরা গুলি খেয়েছি
শিক্ষার্থী প্রমাণ দিচ্ছে, সে শিক্ষার্থী, শিক্ষার্থী একজন নারী শিক্ষার্থী প্রমাণ
না, সো what?
আচ্ছা, প্রোগ্রামটা হলো, সবাই যে আসছে।
দিচ্ছে।
তো সন্ত্রাসীও হতে পারে, আপনাকে বালের সদস্য নিতে হবে কেন? বাংলাদেশ আওয়ামী লীগের কোনো সদস্যের কথা তো আমরা নিব না। আপনি কি আওয়ামী লীগের সাংবাদিক নাকি? সাংবাদিকরাও তো পাঠাইছে, ওই যে একাত্তরের সাংবাদিকও কিন্তু পালাইছে,
স্বৈরাচারের দোসর।
একাত্তরের একাত্তরের সাংবাদিক কিন্তু পাঠাইছে, সাংবাদিকরা পালাইছে, রিমান্ডে আছে, সাংবাদিকরাও রিমান্ডে আছে, পালাইছে।
আবার আওয়ামী লীগের মতনই কার্যকলাপ করতেছে।
আমি আমি কথা বলছি, এদিকে দেখেন, এদিকে দেখেন ভাই, দেখেন সব আমরা নিজেরা লিস্ট করব মানে কি?
আওয়ামী লীগ আজীবন ট্যাগ দিয়ে গেছে, আপনি কিছুক্ষণ আগে
আপনার প্রশ্নের মধ্যে তো অনেক সমস্যা।
কিছুক্ষণ আগে বলেছেন,
আপনি কি লয়ার ভাই? আপনি তো না না, আপনি সাংবাদিক হলেও আপনার কোশ্চেনের মধ্যে সমস্যা।
আপনি কিছুক্ষণ আগে
এখানে যারা আন্দোলন করেছে তারা আন্দোলনকৃত যারা সদস্য তারা তাদের লিস্ট নিয়ে এসে দিয়েছে, আমরা কিসের লিস্ট করব?
আপনি কিছুক্ষণ আগে বলেছেন এই কথা। আচ্ছা আচ্ছা যাই হোক, এবং এই যে
আরে আঙ্গুল তুলে কথা বলেন কেন? ভালো করে কথা বলেন।
এটা আঙ্গুল তুলে কথা,
না না, ভালো করে বলেন, ভালো করে বলেন, ভালো করে বলেন।
হ্যাঁ বলেন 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 বলেন,
না না না, আপনি কি বলেন? না উগ্র কেন? উগ্র তো আপনি, আপনি উগ্র, আপনি উগ্র।
ঠিক আছে ঠিক আছে, বলেন বলেন ভাই বলেন।
আপনি বলেন আপনাদের এই, আচ্ছা শুনেন না, আপনি যে বললেন, এই না কথা শুনেন, কথা শুনেন, আপনি যে বললেন, না না এই ওনারা যে বললো যে আপনাদের বৈধতা কি?
আপনাকে লাস্ট প্রশ্ন আমি একটা করব, আপনাকে একটা শেষ প্রশ্ন করব ভাই, আমি আপনাকে একটা শেষ প্রশ্ন করব। এই
আচ্ছা, প্রফেসর ইউনূস যে হয়েছে এটা কি সংবিধানে আছে?
মোল্লা স্যার,
তো এটা কি সংবিধানে আছে? না, হলে এটা এটা অভ্যুত্থানের অংশ, এটা আপনি why you R questioning বৈধতা? বৈধতার কোশ্চেন করছেন কেন? বৈধতার কোনো কোশ্চেন করবেন না, আইনের কোনো কোশ্চেন করবেন না।
হ্যাঁ হ্যাঁ বলেন না, বলেন বলেন, আপনি বলেন না।
তাহলে প্রফেসর ইউনূসকে নামতে হবে।
আচ্ছা আপনি বলেন না, বলেন বলেন, আপনি বলেন।
তাদের দাবিগুলো কি ছিল আমি আপনাকে একদম,
এই শোনেন শোনেন, আপনি শোনেন, আমার কথা শোনেন। আপনি কি দাবি নিয়ে আসছেন এটা বলেন।
স্যার আমি কি এখানে একা আসছি?
তো আপনাকে দেখছি
কারণ আপনারা তো হচ্ছে গিয়ে সবাইকে ঢুকাই দিয়েছেন কলেজে।
কি দাবিটা কি আপনার বলেন তো?
আপনাকে আমি আমার সবগুলো দাবি বলতেছি। আমাদের এই যে সহকারী অধ্যক্ষ স্যার, সহকারী অধ্যক্ষ স্যার, তাকে কিন্তু কোনো প্রকার এখনো উনি কলেজ থেকে বহিষ্কার হননি, উনি পদত্যাগ করেননি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই
তাহলে কেন হচ্ছে গিয়ে ওনাকে ওনাকে
স্টুডেন্টরা যেদিন দাবি নিয়ে আসছিল, যে লিস্ট করে আমাদেরকে দাবিগুলা দিয়ে সাইন নিয়েছে টিচারদের, সেখানে কি লেখা ছিল?
কি লেখা ছিল?
কি লেখা ছিল?
জি অবশ্যই জানি।
আপনি বলেন কি লেখা ছিল?